হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? Surovi Fashion চ্যানেলে সবাইকে স্বাগতম। অনেক দিন ধরেই কোনো রকম ছবি আপলোড করা হচ্ছিল না আমার চ্যানেলে, তাই আজকে নিয়ে আসলাম কুশিকাটার ড্রেস। বাচ্চাদের গরমের জন্য খুবই আরামদায়ক হবে। এটা হবে বয়েল কাপড়ে করা, আর হচ্ছে গলাটা হবে রংধনু গলা বা রেমবো গলা যেটাই বলেন। আর কালারটা হবে ইয়েলো কালার বা বাসন্তী কালার, যে কোনো কালারে করে দেওয়া যাবে, যে কোনো সাইজও দেওয়া যাবে, সমস্যা নাই। জামাটা কিন্তু দেখতে খুবই খুবই বেশি সুন্দর, আর হচ্ছে গরমের জন্য আরামদায়ক হবে। কেউ যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে ইমো আছে, ওইখানে ছবি সহ বয়স লিখে নক দেবেন। আর অবশ্যই সবাই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন, শেয়ার দিবেন প্লিজ।